থেকে এবং বড়দের পর্যন্ত যে আপনার সেন্ডু গেঞ্জি খুঁজেন, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন এবং হাটে আসলে কিন্তু ওনার কাছ থেকে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাইয়ের নামটা?
Arun Chandra Deb.
আচ্ছা, তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one double eight four one zero nine one five three.
জি, আবার একটু বলেন।
Zero one double eight four one zero nine one five three.
আচ্ছা, তো আমরা একটু গেঞ্জি কালেকশনগুলো দেখবো, প্রাইসগুলো জানবো, কোনটা থেকে শুরু করবেন, প্রথম কোনটা?
আমাদের এমনি ছোটো থেকে বড় পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা, তো আমরা দেখি একটু সাইজটা বলবেন আর নামটা বলবেন। প্রথম কোনটা? এটা কি একবার জিরো? আচ্ছা, এটার নাম কি? বাটা না?
বাটা বাটা
আচ্ছা, এটা একদম জিরো জিরো যেটা, এটা কত রাখতেছেন?
একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন। তারপরে কোন সাইজটা?
তারপরে আছে বিশ বাইশ
বিশ বাইশ, এটা কি বাটাই?
বাটাই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত রাখতেছেন? দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে যে কোন সাইজেরটা?
তারপরে একশো আশি,
এটা হলো একশো আশি। এটা সাইজ কত?
চব্বিশ চব্বিশ
চব্বিশ ছাব্বিশ, একশো আশি।
আশি।
আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে আড়াইশ তিরিশ দুইশো।
আঠাশ তিরিশ দুইশো। এটা কোনটা একটু যদি দেখাতেন। এই যে এটা আঠাশ তিরিশ দুইশো। জি, তারপরে তারপরে কোনটা?
তারপরে একত্রিশ তিনশো।
একত্রিশ হলো তিনশো। আচ্ছা, তারপরে এইগুলো এই কালারিংগুলো
কালারগুলা তিরিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিসের মাল আছে,
মানে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
একবার ছোটোটা কত রাখতেছে?
ছোটরা আছে এভারেজ আপনার তিন সাইজ নিলে দুশো বিশ টাকা,
এভারেজ তিন দুশো বিশ টাকা ডজন।
বিশ টাকা ডজন।
আচ্ছা, এইদিকে যে আমরা একটু ভালো মানে দেখতেছি, এগুলো কত রাখতেছে?
এগুলো চারশো আশি টাকা ডজন।
চারশো আশি। আর এই যে এইগুলো, এগুলো তিনশো ষাট।
এগুলো তিনশো ষাট।
আর এই যে বক্সগুলা, এই বক্সগুলো কত করে রাখেন?
বক্সগুলো আছে সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা বারো পিস। আর এটা এটা
এটা ছয়শো টাকা।
এটা হলো ছয়শো। তো এগুলা এখানে যেগুলো আপনারা মেঘে এই সেন্ডু গেঞ্জিগুলো দেখতেছেন, এইগুলা কিন্তু নিজে তৈরি করে, তো সবচেয়ে কম দামের ভিতরে পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ
তারপরে যদি আপনারা যদি যে কোনো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ানে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
আর যদি সরাসরি আসে টঙ্গী হাটেও পারবে এবং আপনার কারখানাতেও নিতে পারবে।
কারখানা নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ কোন জায়গা পড়ছে?
উকিলপাড়া।
উকিল পারে না? আচ্ছা, ঠিক আছে। তাই ওনার যে নাম্বারটা আমরা বলে দিলাম, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলে এখান থেকে আপনারা আরও স্যাটিসফাই করবেন, সবসময় নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। ভাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।